আরজি কর কাণ্ডের এক বছর, তিলোত্তমা ধর্ষণ ও খুনের সুবিচার মেলেনি এখনো। বিচারের দাবিতেই আজ 9ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তিলোত্তমার মা বাবা। রাজ্যের সাধারণ মানুষ পা মেলাবেন নবান্ন অভিযানে। তৃণমূল কংগ্রেস বাদে বাকি রাজনৈতিক দলগুলিকেও আহ্বান জানানো হয়েছে। আর নবান্ন অভিযান আটকাতেই দিকে দিকে বজ্র আটুনি, কার্যত দুর্গে পরিণত হয়েছে নবান্ন। বিদ্যাসাগর সেতু, Khidirpur road, Taratala road, Circular Garden Reach road, Hyde Road, Jawaharlal Nehru road, RR Avenue, Red Road, Dufferin Road, Mayo Road, AJC Bose Road, SN Banerjee Road, MG Road, Brabourne Road এবং হাওড়া সেতু সহ একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। মিছিল আটকাতে রাস্তায় বসানো হয়েছে উঁচু উঁচু ব্যারিকেড, আনা হয়েছে কন্টেনার। প্রতিটি রাস্তায় কড়া পুলিশি পাহারা বসানো হয়েছে। নজরদারিতে ওড়ানো হচ্ছে ড্রোনও। নবান্ন অভিযান ঘিরে তুলকালাম। শুভেন্দু অধিকারী পথে নামতেই বাধা পুলিশের। তিলোত্তমার মা বাবাকে নিয়ে ডোরিনা ক্রসিং এ পৌঁছান শুভেন্দু অধিকারী, তবে প্রতিপদেই বাধা পান। একদিকে শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্বকে যখন আটকাতে মরিয়া পুলিশ, সেই সময় পুলিশকে এড়াতে অন্য রুটে এগোতে থাকেন রাজ্যের বিরোধী দলনেতা। শেষে বাধা পেয়ে পার্ক স্ট্রিটে অবস্থান বিক্ষোভে বসে পড়েন। Bureau report, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।